ধুমকেতু টু হবে। রিলিজের আগে কোন শর্ত বেঁধে দিলেন দেব রানা, কোন ইঙ্গিত দিলেন নির্মাতারা? আগামী টিকিট বুকিংয়েই বাংলার বুকে ঝড় তুলেছে ধুমকেতু। চোদ্দোই আগস্ট পেয়েছে ধুমকেতু সিনেমাটি। হাই ভোল্টেজ ট্রেলার লঞ্চে অনুষ্ঠানে সাক্ষী থাকার পর অগ্রিম নিয়ে দেব শুভশ্রী জুটিকে ভালোবাসার জোয়ারে ভাসিয়ে দিচ্ছেন তার ভক্ত অনুরাগীরা। পাখির চোখ ছিল প্রিমিয়ারের দিকে, কিন্তু ব্যাপক টিকিট চাহিদার জন্য প্রযোজক গন্ধ যৌথভাবে সেই অনুষ্ঠান বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেই প্রেক্ষিতেই নস্টালজিয়ার টানে ধূমকেতুর অগ্রিম বুকিংয়ের ঝড় ক্যাশবাক্স চাঙ্গা করার মতো হতে চলেছে। এই দর্শক অনুরাগীদের কাছে একটাই শর্ত রাখেন নির্মাতা। অনুরাগীদের পাশাপাশি ধুমকেতু টিমের উত্তেজনা মারাত্মক। পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের কথায়, প্রতিটি ছবি রিলিজের আগেই টেনশন হয় তার, তবে ধূমকেতুর ক্ষেত্রে তার রেশ আরও বেশি। রাতের খাওয়া ঘুম প্রায় উড়েছে। রাত জেগে টিকিট বিক্রির দিকে নজর রাখছেন তারা। অন্যদিকে প্রযোজক রানা সরকারের মতে, বিগত দশ বছর ধরে সেই সিনেমার জন্য নানা কারণে কুখ্যাত কথা শুনিয়েছে তাকে। তবে এই সিনেমায় ব্যবসা বাড়লে সিকুয়েলস তৈরি আভাস দিলেন তিনি। রানার রসিকতা, ধুমকেতু তিরিশ কোটির বেশি ব্যবসা দিলে ধুমকেতু টু বানাবো। আত্মপ্রয়িত দেব। ধূমকেতুর অগ্রিম টিকিট বুকিংয়ের ভালো ফল দেখে টলিউড সুপারস্টার জানিয়েছেন, যেদিন সব বাংলা সিনেমার টিকিট ঘন্টায় দশ হাজার করে বিক্রি হবে, সেদিন ইন্ডাস্ট্রির জন্য তিনি কিছু করতে পেরে। তবে ধুমকেতু টু আসার একটাই শর্ত, সেটা সিনেমার অন্যতম প্রযোজক রানা জানিয়েছেন, এই ছবি তিরিশ কোটি টাকার ব্যবসা সফল হলে দেব শুভশ্রী জুটি অনুরাগীরা ধুমকেতু দেখতে পাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।